পৃথিবীর মানুষগুলো কতটা অসহায়। দেখেন, একটা মহিলা শুয়ে আছে, অসহায় মানুষ, তার মাথার মধ্যে কত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই অবস্থায় সে রাস্তায় শুয়ে আছে। এইদিকে আরেকজন শুয়ে আছে। পৃথিবীতে মনে হয় ঘুমই শান্তি। আসলে সে যে ঘুমায় রয়েছে সেটা ভালো জায়গা কি খারাপ জায়গা তাতে কিছু যায় আসে না, ঘুমাইছে মানে তো ঘুমাইছে, ঘুমই আসলে শান্তি। তো আমরা মুসলমান, মুসলমানদের ভাই ভাই, যদি পারতাম তাহলে এই মানুষগুলোর জন্য একটু ব্যবস্থা করতাম। যদি আল্লাপাক কখনো আমাকে তৌফিক দেয় তাহলে অবশ্যই গরিব দুঃখীদের জন্য কাজ করব ইনশাল্লাহ। আর এই দিকে দেখেন কিছু কাঠ ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এই কাঠগুলো আবাসিক হোটেলের। তো আমি প্রথমে বুঝতে পারিনি, প্রচণ্ড কাঠ এখানে দেখতেছিলাম, পরে ভাবলাম এগুলা কি, তারপরে একটা কাঠ আমি হাতে নিয়ে উঠাইলাম, হাতে নিয়ে উঠাইয়া দেখতেছিলাম এগুলা কি কাঠ। তো দেখতে পাইলাম যে এখানে যোগাযোগ করার জন্য, মানে গার্লফ্রেন্ড নিয়ে যাওয়ার জন্য এরকম একটা কার্ড দিয়ে রাখছে যে খারাপ কিছু। তো এটা দেখে খুবই খারাপ লাগলো। আসলে এগুলা কি ঠিক, এই যে রাস্তাঘাটে এই ধরনের কাঠগুলা ছিটিয়ে রাখে মানুষ, এটা কতটা ভালো? আমার তো মনে হয় এটা খুবই খারাপ একটা বিষয়। তো এই বিষয়ে মানুষকে সচেতন হতে হবে। এইখান থেকে কাঠ টোকায় নিয়ে অনেক ভালো ছেলেরাও গার্লফ্রেন্ড নিয়ে পটায় পটায় ওই ধরনের হোটেলে যায়, যাইয়া পরে গ্যাঞ্জামে পড়ে। আসলে এগুলো শুধু গ্যাঞ্জামের জন্যই দেওয়া হয়, ভালো কিছুর জন্য না। আর এই কার্ডের পুরো ডিটেলস এইখানে লেখা আছে। প্রচুর মেয়েরা এখান থেকে হয়তো বা কাঠ টোকায় নেয়, ছেলেরা টোকায় নেয়, নিয়ে পরে এখানে যায় যোগাযোগ করে যে সোহাগ ভাই, আবাসিক হোটেল সোহাগ ভাই, এখানে লেখা আছে।